প্রথমত ছয়টা বিষয়ের উপরে এই কলা উৎসবকে সেখানে নির্ধারিত করা হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে এটাকে বৃদ্ধি করে সেখানে আজকে 12টি ইস্যুর উপরে কলা এই উৎসব এবং প্রত্যেকটি ছাত্রছাত্রীকে সেই দক্ষতার দিকে নিয়ে যাওয়ার জন্য আজকে প্রচেষ্টা শুরু হয়েছে। যেমন ধরুন, এই 2025-26-এর এই অর্থবর্ষের এই কলা উৎসবে একটা বিশেষ একটা লক্ষ্য নিয়ে এটা রেখেছেন ভারত সরকার। আপনারা সকলে জানেন যে দেশের, এই ভারতবর্ষের 100 বছর পূর্তি উপলক্ষে, স্বাধীনতা দিবসের পূর্তি উপলক্ষে দেশের প্রধানমন্ত্রী বিকশিত ভারত 2047, যেখানে 100 বছরের স্বাধীনতা পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে এই দেশের সমস্ত কাঠামো, অর্থনীতি থেকে শুরু করে দেশের অগ্রাধিকার, দেশের অগ্রগতি, স্বাস্থ্য, শিক্ষা এবং সমস্ত কিছুতে কতটুকু অগ্রগতি আমরা নিতে পারি, তার একটা রূপরেখা প্রধানমন্ত্রীজি এটা নিয়েছেন। এবং তাকে কেন্দ্র করে এই যে কলা উৎসবকে তার সঙ্গে যুক্ত করার জন্য উনি বলেছেন, এই মূল একটা বিষয় এবারে 25-26-এ কলা এই উৎসবকে বিকশিত ভারত 2047, এটাকে একটা নির্দিষ্ট রূপরেখা তৈরি করে এটাকে রেখেছে। এবং বিকশিত ভারত মানে সারা ভারতবর্ষকে বিকশিত এবং তাকে উন্নতি নিতে হবে। এবং সেই সঙ্গে আমাদের রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা বিকশিত ত্রিপুরা 2047, এই রাজ্য 2047 সনে কি হবে, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে মানুষের মান, মানুষের অর্থনৈতিক দিক থেকে শুরু করে সমস্ত কিছুতে একটা রূপরেখা আমরাও তৈরি করেছি। গত কয়েকদিন আগে সেটা লঞ্চও করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়ে হয়েছে। ঠিক তেমনি একটা জিনিসকে